আমাদের আন্দোলন আজ আজকে না, আজ চৌত্রিশ বছর, আজকে উনত্রিশে এপ্রিল, আপনারা সবাই জানেন।
সাঙ্গে রাখবো। আমরা আশা করি আগামীতে আমরা কেউ বঞ্চিত হবে না। আগামীতে যারা সরকার আসবে, তারা যদি সরকার আসবে, তাদের কাছে অনুরোধ করব, আপনারা জনগণের কথা শুনুন।
আমরা কুতুবদিয়ার বেড়িবাঁধও পাই নাই, ফেরিবাঁধও পাই নাই, আমরা ওখানে অবহেলিত।
যদি জনগণের কথা না শুনেন আপনারা বিপদ হয়ে যাবেন। সেটির প্রমাণ কিন্তু আপনারা অতীতে দিয়েছেন। আশা রাখছি আমরা আমাদের যে দাবি রেখে এখানে এসে সমবেত হয়েছি, সেই দাবি অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করে আমাদের এই দাবি পূরণ করে তারা আমাদের আশ্বাস প্রদান করবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।
ওখান থেকে যারা জলবায়ু অভ্যস্ত হয়ে দেশ ভেঙা ভাঙার পরে উনত্রিশে এপ্রিলের ঘূর্ণিঝড়ের পরে আমরা এক নম্বর ওয়ার্ড কক্সবাজার এক নম্বর ওয়ার্ডে বসবাস করছি। প্রায় পঞ্চাশ হাজার মানুষ, সব কুতুবদিয়ার মানুষ।
আসসালামু আলাইকুম।
ওই কুতুবদিয়ার মানুষকে এখনও পর্যন্ত আমাদেরকে একটা ওখানে বসবাস করার জায়গাটা এখনও ঠিক করে দেওয়া হয় নাই। আমাদেরকে ওখানে পুনর্বাসন করার নামে আজকে চৌত্রিশ বছর আমাদের সাথে বাটপারি করা হয়েছে, বদমাইশাই করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আসলে রুহুল আমিন ভাইয়ের মতো জামালের বক্তব্য রাখতে পারি না। আমি আসলে ক্যামেরার সামনে কথা বলি, মাইক্রোফোন যখন আমি কথা বলি তখন আমি যে কথা নিজে শুনতে পাই না আর কি, অন্যরা তখন শুনতে পারি।
আপনারা এখনও ভূমিদস্যুরা বিভিন্ন কলাকৌশলে এয়ারপোর্টের নামে ভূমিদস্যুরা এবং আমাদের সরকারি জায়গার নামে এরা খাস জায়গা, আমাদেরকে মানুষ ওখানে কোনো মানুষ নাই বলে ওই জায়গাটা বন্দোবস্ত নিয়ে সিভিল এভিয়েশন কিছু জায়গা বন্দোবস্ত নিয়ে আমাদেরকে উচ্ছেদ করার পায়তারা করতেছে।
তো আমার বাড়ি মহেশখালীতে, শাপলাপুরে আমার বাড়ি। আমি ডক্টর সলিমুল্লাহ খান স্যার যেটা বলেছেন, মহেশখালী কুতুবদিয়া ভাই বোন, তো আমি আমার নিজের বোনের জন্য কথা বলছি, কুতুবদিয়ার জন্য কথা বলছি।
আমরা বলতেছি আজকে উনত্রিশে এপ্রিল আমাদের ঘূর্ণিঝড়ের যে বিলীন হয়েছে সেই টাইম, এই টাইমে আমরা বলছি এখানে যদি আমাদেরকে যদি পুনর্বাসন স্থায়ীভাবে যদি করা না হয়, আমরা আগামী দিনে অসীমহীন আন্দোলনে নামতে বাধ্য হব।
আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এর আগে যেই সরকারগুলো গেছে, আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের এমপি সেখানে ছিল, কেউ কিছু করতে পারে নাই। মহেশখালীবাসীর জন্য আপনারা সিপকের ব্যবস্থা করেছেন। আমি এখানকার যে কুতুবদিয়াবাসীর দাবি, আমি সেই গ্রামের গান শুনছিলাম, আমার মনে মনে সেই গান সারাদিন আমি যমুনা টেলিভিশনের নিউজ ফিডে আমি গান দেখে সারাদিন আমি সংহতি প্রকাশ করেছি।
কারণ আমরা অনেক দাবি জানিয়েছি, কথা কথা শুধু বলতেছি, কথা আমার শুনতেছে কেনা, আমাদের কথা শুনতে হবে। আমরা চৌত্রিশ বছর আমাদের দাবির কথা বলে যাচ্ছি, কোন দিন শুনবে?
আমি আজকে সংহতি প্রকাশ করার জন্য এখানে এসেছি।
শুনবে না। এরা নাফাং, এই নাফাংদের খানে আমরা বুলটু দিয়ে পরিষ্কার করে আমরা বলবো আমাদের এইখানে বসবাস করতে হবে, এই দাবি আমাদের মানতে হবে, আমাদেরকে পুনর্বাসন দিতে হবে।
কুতুবদিয়াবাসীর দাবির সাথে আমি একমত। মহেশখালীর অনেক তরুণ এখানে এসেছে, ওনার কুতুবদিয়া মহেশখালী আইল্যান্ড নামে আমাদের একটি আন্দোলন রয়েছে, সেইটা মহেশখালী আইল্যান্ডের তরুণরা এখানে এসেছে। তারাও মহেশখালী কুতুবদিয়াবাসীর দাবির সাথে তারাও এখানে, তারা এখানেও লাগিয়েছে।
সেই দাবিটা আমি আজকে আমার প্রধান উপদেষ্টা ডিসি মহোদয়ের কাছে আমি আকুল আবেদন করছি।
আমি আজকে সেই কাফনের কাফন এখানে এখানকার তরুণরা দাঁড়িয়েছে, কেন এখানে রাস্তায় দাঁড়াতে হবে?
সেই দাবি যদি মানা না হয়, আমি আবার বলতেছি অসংখ্য অসংখ্যভাবে আন্দোলন সংগ্রাম হবে, তখন আপনারা ফালাবার জায়গা পাবে না।
আমাদের মহেশখালীবাসী, কুতুবদিয়াবাসীর সেন্ট মার্টিন দ্বীপ, টেকনাফ এবং যেগুলো অরক্ষিত বেড়িবাঁধ রয়েছে।
এটাই আমার দাবি।